Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো। আমরাও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছ, মামামের সকাল সকাল ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। হাত দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ ও প্যান্ট পরেনি তার জন্য। তো যাই হোক, সকালবেলার খাওয়া দাওয়া ব্রেকফাস্ট সম্পূর্ণ কমপ্লিট করে একটু বিছানায় বসেছিলাম, কোমরটা ব্যথা করছিল তার জন্য বসেছিলাম। তারপরে রান্না বাড়া সব করব, সব স্টার্ট করতে হবে। তো এই যে মামাম খেলছে, ভাবলাম তাহলে ওকে দিয়ে ভ্লগটা শুরু করি। ভ্লগটা শুরু না করলে না পরে আর শুরু করার চান্সই পাই না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এটাই আমার সবচেয়ে বড় কাজ হয়ে যায় যে কখন ভ্লগটা স্টার্ট করতে হবে। তো যাই হোক, এদিকে মামাম তো মামামের মতো মানে খেলছে। আর ঘরের অবস্থা তো খুবই খারাপ হয়ে আছে, যে দেখতেই পাচ্ছ খুব খারাপ অবস্থা। ও জিনিসপত্র খেলছে, এপাশ ওপাশ করে ফেলে রাখছে। আর দুদিন আগের থেকে ঘড়িটা তো ব্যাটারি ছিল না, তোমাদের দাদাকে বলেছিলাম সকাল সকাল ব্যাটারিটা এনে দিও, তাহলে আমার সুবিধা হবে, মানে ঘড়িটা দেখে কাজগুলো করি তো তাই আর কি। তো এই যে দেখো ঘড়িতে 12টা বেজে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে ঘড়ির ব্যাটারিটা এনে দিয়েছে, নাহলে তো আমার একদম কীরকম একটা মনে হয়, আসলে ঘড়ি দেখে দেখে সব কাজ করি তো, এটাই হচ্ছে কথা। তো এই যে দেখো বিছানা টিছানা সব গুছিয়ে রেখেছি। আর মাম্মাম দেখো গাড়িটা এত সুন্দর করে ব্যাক করে না, আর কি বলবো। তোমাদের কারোর যদি মামামের কাছ থেকে শিখতে হয় অবশ্যই চলে এসো, তোমাদের গাড়ি চালা শিখিয়ে দেবে। যাই হোক, আমার সাথে এই যে দুষ্টুমি করছে। আর এই যে বিছানাতে দেখছো এই যে ব্ল্যাঙ্কেটটা, এটাকে হচ্ছে ভরে রাখতে হবে, কারণ এখন শীত চলে গেছে, তো ওই ঘরে বিছানাতে রেখে লাভ নেই। আর তোমাদের দাদা তো একদমই সময় পাচ্ছে না যে ওকে দিয়ে আমি এটা ভরিয়ে রাখবো। আর ওই যে সাদা মানে কভারটা দেখছো বিছানায় পেতে রেখেছি প্লাস্টিকটা, ওইটাই কিন্তু ব্ল্যাঙ্কেটের কভার। তো চিন্তা করলাম যে এই কাজটা আমি করে নিই, তোমাদের দাদার অপেক্ষায় থেকে লাভ নেই, কারণ ও সময় পাচ্ছে না, যেহেতু ওকে বলেও লাভ হবে না। তো মামামকে যদি এভাবে খালি খালি রেখে দিই, ও ওটার উপরে উঠে হিসু করে দেবে। মানে গত বছর ব্ল্যাঙ্কেটটার অবস্থা খুব খারাপ করে দিয়েছিল, তারপরে যাই হোক রোদে টোদে দিয়ে ঠিক করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ ওই যে চৌকির কোনাটা ফাঁকা আছে, ব্ল্যাঙ্কেটটা না ভিতরে ভরে যায়। আর মামাম কোনো সময় খেলতে খেলতে না ওই মানে চৌকিটার ভিতরে চলে যায়, তো ওই ব্ল্যাঙ্কেটের উপর বসতে বসতে ওই ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে যায় আর ওই একদম চৌকি দিয়ে পড়ে যায়। তো ভাবছিলাম তোমাদের দাদাকে বলবো কোনো একটা ব্যবস্থা করে দিতে, দেখা যাক কতদূর হয়। আর এই যে গতকাল রাত্রে ডিম নিয়ে এসেছিলো, ডিমের পাতা নিয়ে মামাম খেলছে, কিছু ফলও নিয়ে এসেছিলো, এগুলো সব সাজিয়ে টাজিয়ে রাখলাম। আর এই যে দেখো একটু আলু ভাজা কুটে রেখেছি, আর সজনে দিয়ে ডাল করবো ভেবেছি। আর বাসন টাসন সব মাজতে হবে, কিছুই কোনো কাজ কিচ্ছু হয়নি, সব করব ধীরে ধীরে। আর এই যে দেখো মাম্মাম সারাদিন এই লঙ্কা ফেলবে, এই পেঁয়াজ ফেলবে, আদা ফেলবে, রসুন আলু, মানে এসবই করতে থাকে। যাই হোক, ও খেলা নিয়েই ব্যস্ত থাকে, খেলা নিয়ে ব্যস্ত মানে এই তোমার জিনিসপত্র নিয়ে। তো যাই হোক, ও তো এইসব করেই, পরে আমি গুছিয়ে রাখবো ঠিকঠাক করে। তো যাই হোক, কোনোটা নিয়ে তো ব্যস্ত থাকে।
তারপরে চিন্তা করলাম যে তোমাদের দাদার অপেক্ষা না করে আমি নিজেই কাজটা সেরে নিই। তো এই যে বিছানাতে এই প্লাস্টিকটা দেখছো, এটা দুই টুকরো করেছিলাম। মামাম যখন ছোট ছিল তখন ওই বিছানাতে শোয়াতাম, এই বিছানাতে শোয়াতাম, তার জন্য দুই টুকরো। তো এখন তো আর ওই দুই টুকরো দরকার পড়বে না, তো চিন্তা করলাম যে ওই দুই ভাগটাই এখানে ভালো করে পেতে দেবো আর ওই ব্ল্যাঙ্কেটটা কভারের মধ্যে ভরে রাখবো। তো যাই হোক, শুভ কাজে দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলাটাই ভালো, তাই না? তো মামামকে একটু ডালিম ছুলে দিয়েছি, বাটিতে বসে খাচ্ছিল, আর আমি এই সুযোগে ফটাফট কাজটা সেরে নিচ্ছি। তো ওই যে দেখো ওই দিক দিয়ে মাম্মাম হচ্ছে তোমার বসে বসে ব্ল্যাঙ্কেটটার উপরে বসে ডালিম খাচ্ছিল, আর আমি ওকে বললাম বাবা তুমি ওখানে বসে থাকো, আমি ফটাফট কাভারটা ভরে নেই। তো ওই যে ওকে দাঁড়া করিয়ে দিয়ে তারপরে এই যে ভরে রাখছি। ব্ল্যাঙ্কেটটা ভালো করে ভরাটাই হচ্ছে মেন সমস্যা। আর সত্যি কথা বলতে মানে ভাবছিলাম যে প্লাস্টিকটা না কী হয়েছিল, প্লাস্টিকটা একদিন তোমাদের দাদা ভুল করে মানে কাপড় আয়রন করছিল ওর অফিসের ড্রেসগুলো, তো প্লাস্টিকটার উপরে মানে প্লাস্টিকটা বিছানাতে দেওয়া মানে পাতানো ছিল, তো ও ওইটার উপর দিয়ে ইস্ত্রি করে দিয়েছিল। তারপরের থেকে ওই প্লাস্টিকটার সাইডটা মানে মানে প্লাস্টিকে পুড়ে গেছে। তো যাই হোক, এক সাইড পুড়ে গেছে তো কী হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি ভালো করে এক সাইডে ভালো করে ভরে, ওই যে দেখতেই পাচ্ছি ফাটাটা দেখা যাচ্ছিলো, তো ভালো করে ভরে নিয়ে তারপরে হচ্ছে সুতো দিয়ে বেঁধে রেখেছি। একটা দড়ি পেলাম প্লাস্টিকের, তো সেটা দিয়ে দুই প্যাচ করে আপাতত ভরে রাখছে। আর মামামকে দেখেছো ওই যে চকি মানে ওই যে গেটের পেছনে চলে গেছে, গিয়ে ওখানে হিসু করে দিয়ে চলে এসছে। ওর হিসু করা মানে ওই যে গেটের পেছনে, আলনার পেছনে, মানে ফাঁকা ফাঁকা জায়গায় লুকিয়ে লুকিয়ে এসব কাণ্ড করে। তো যাই হোক, ও ওর মতো ব্যস্ত আছে, আমার কাজটা তো অন্তত হয়ে যাচ্ছে, এটাই হলো কথা। পরে যাই হোক ওর হিসুটা পরিষ্কার করে নেবো। এই যে দেখো তাড়াতাড়ি করে ব্ল্যাঙ্কেটটাও ভরা হয়ে গেল, তারপরে বিছানাটাও রেডি করে নিলাম।
তো এই যে দেখো বিছানাটা বাইরে থেকে রোদে ছিল, ওটা নিয়ে আসলাম, কাঁথা টাথাগুলো এনে মেলে দিলাম, এই মানে গুছিয়ে রাখলাম। আর এতটুকু এই যে শীতের কাপড় এটুকু এখন ভরে রাখবো, কারণ আমি তো সেরকম বাইরে সেরকম কোথাও যাই না, তোমাদের দাদারগুলো থাকবে আর আমার কিছু কিছু শীতের কাপড় ভরে রাখবো। তো এই যে বিছানা টিছানা গুছাচ্ছিলাম, তো তোমাদের দাদার এই যে টুপিটা মাম্মাম পেয়েছে, দেখো মাম্মাম টুপি পরছে, দেখেছো কি সমস্ত কাণ্ড করে মেয়েটা, দেখেছো দেখেছো কি সমস্ত না কাণ্ড করে আমার দুষ্টু মাম্মামটা। কে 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 ধাক্কা মারে আমাকে? এই যে তুমি কে? আমি ভয় পাচ্ছি। আরে বাবা রে, আমি ভয় পাচ্ছি তো বাবা, আমি ভয় পাচ্ছি। তুমি পাপার টুপি পরেছো? পাপার টুপি পরেছো? কেমন করে পরতে হয় পাপার টুপি? এইভাবে পরিয়ে দেখাও, পরিয়ে দেখাও। ওই দেখো ওর পাপার টুপি পরেছে, দেখেছো? এই যে দেখো।
এত দুষ্টুমি করে। বাইরে খুব জোর হাওয়া দিয়েছে, রোদও পুরা হচ্ছে, হাওয়াও দিয়েছে। জানলাটা আটকিয়ে দেই, নাহলে না পুরা হাওয়া আসতে থাকে। তো ঘরের অবস্থা তো একদম খুব বাজে হয়ে আছে, সব গুছোতে হবে, মামামকে স্নান করাতে হবে, তেল মালিশ করতে হবে, অনেক কাজ বাকি আছে এখনও, কিচ্ছু করা হয়নি, সব করতে হবে। ওই দেখো আমার মহারানীকে দেখেছো? এই যে তুমি কোথায় যাচ্ছ? পড়ে যাবে বাবা, পড়ে যাবে তো। আসো আসো। এই দেখ দেখ কি সব করছে, আয় না। এই দুষ্টু মেয়ে। তো যাই হোক, ওর দুষ্টুমি তো সবসময় চলতেই থাকবে, কিন্তু তোমাদের মধ্যে থেকে যাবে। বড় হয়ে মাম্মাম দেখবে যে ও এরকম দুষ্টুমি করতো, ভালোই লাগবে। আর আমিও যখন পরে এই ভিডিওগুলো দেখি না, খুব ভালো লাগে। মামামটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, কিন্তু ওর এই ছোটোবেলার সব ছোটো খাটো সব রকম মুহূর্ত থেকে যাচ্ছে, তাই না? এই দিনগুলো তো আর ফিরে পাবো না। মামাম বড় হয়ে যাচ্ছে দিন দিন, এগুলো তো আর ফিরে পাওয়া যাবে না, তাই না বলো? আরে দেখো মামামের অত্যাচারে মশারিটাকে এভাবে বেঁধে রেখেছি। মশারি যদি ওখানে গুটিয়ে বা সাজিয়ে রাখি, মামাম কি করে সম্পূর্ণ বিছানার মধ্যে একদম মানে যাতা কাণ্ড করে দেয়। তো ঠিক আছে চলো বন্ধুরা, ঘরটা তাড়াতাড়ি গুছিয়ে নেই, নাহলে আবার অনেকটাই ঝামেলা হয়ে যাবে পরে আমারই। তো ঠিক আছে চলো।
তারপরে তো এই যে দেখো রাত্রেবেলা তোমাদের দাদা অফিস থেকে আসার পরে চাটা এদিকে খাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো মামাম দুলু দুলু খাচ্ছে, আর ওদিকে বলছিল যে গান লাগিয়ে দিতে। ওর তো এখন একটাই আবদার, মানে দোলনায় দুললে হোম থিয়েটার চালু করে দিতে হবে। তো এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, রুটিটা বানিয়ে নেব। আর তারপরে এই যে হঠাৎ করেই ম্যাগি চলে এলো। তো এই যে দেখো ম্যাগি আবার এসে নেলপালিশ পরছে হাতের মধ্যে, ও নাকি মেয়ে তাই বলছে, বলে কি আমি তো মেয়ে, ওই যে দেখো বলে আমি তো মেয়ে। তারপরে যাই হোক নেল পালিশটা নেওয়ার জন্য মাম্মাম তো খুব ব্যস্ত হয়ে গেছিলো। এই যে দেখো ওর পিছে পিছে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে নেল পালিশটা নেওয়ার জন্য। আর ও তো দেবেই না কোনো মতেই, ও পিছে পিছে ঘুরছে আর মাম্মামও পিছে পিছে দৌড়াদৌড়ি করছে। তো অনেক ভুলিয়ে ভালিয়ে ওই যে দেখো মাম্মাম নেওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক অনেকক্ষণ একটু দুষ্টুমি দুজনে মিলে করে নিল। তো দুষ্টুমি করতে করতে আর কত দুষ্টুমি করবে, সারাদিনই এদের দুষ্টুমি দেখতে দেখতে মাথাটাই আমার শেষ হয়ে যায়, আর কিছু বলতেও পারি না। তো যাই হোক এই যে দেখো ম্যাগির কাছ থেকে ওটা ও নেবেই, ওই মানে ওই ইয়েতে আছে আর কি, আর ও ম্যাগি তো দেবেই না। আর এই যে দেখো কীরকম করে দাঁড়িয়ে আছে, তারপরে যেই ওকে হাতে পেয়েছে দৌড় মেরেছে। আর এসব করতে করতে তোমাদের দাদা হট করে বলছিল যে আমি রুটিটা বানিয়ে দিচ্ছি, দেখো কীভাবে রেস্টুরেন্টের মতো বানাই, তো সেটাই আর কি বানাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।